নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব এস নামের মানুষদের আগস্ট মাসে আর্থিক ভাগ্য কেমন যাবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমত বলা হচ্ছে, এই মাসে আপনি আপনার কর্মক্ষেত্রে যত বেশি পরিশ্রম এবং নিষ্ঠার সঙ্গে কাজ করবেন, ঠিক ততটাই সাফল্যের দিকে এগিয়ে যাবেন। আর্থিক বিষয়ে ব্যয় বাড়তে পারে, তবে এমন পরিস্থিতিতে অপ্রয়োজনীয় জিনিসপত্রে কখনোই অর্থ ব্যয় করা উচিত নয়। অবশ্যই ভেবেচিন্তে আপনাকে ব্যয় করতে হবে। এই মাসে আপনি সম্পত্তি সংক্রান্ত বিবাদেও জড়িয়ে পড়তে পারেন, তাই এমন পরিস্থিতিতে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া এবং খুব তাড়াহুড়ো এড়িয়ে চলা ভালো হবে। আপনি কখনোই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, যেখানে আপনার অর্থ খোয়া যেতে পারে, অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে বিনিয়োগের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে, তবে পরিকল্পনাগুলিকে অবশ্যই সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে, যা আপনাকে আপনার মনকে শান্তি দেবে। পিতার সাহায্যে আপনি আর্থিক সুবিধাও পেতে পারেন। যাদের পৈতৃক ব্যবসা রয়েছে বা আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারছেন না, পিতার সাহায্যে আর্থিক উন্নতি করার সুযোগ আসবে। আর্থিক বিষয়ে স্বাক্ষর করার আগে যে কোনো নথি ভালোভাবে পড়ুন এবং ভবিষ্যতে যাতে সমস্যা তৈরি হতে পারে সেই সমস্যাগুলোকে আপনি দ্রুতই সমাধান করার চেষ্টা করুন। আপনি আপনার ভ্রমণ সম্পর্কিত মনোরম ফলাফল বয়ে আনবে, যা আপনার মনকে খুশি রাখবে। আপনি দূরে কোথাও বেড়াতে যাওয়ার একটা পরিকল্পনা করতে পারেন, সেই পরিকল্পনায় আপনার সাফল্য আসবে দ্রুতই।
তবে এই মাসে আপনার কাছে যদি কেউ আর্থিক সাহায্য চাইতে আসে, কোনো দরিদ্র এবং অভাগা ব্যক্তি, তাকে আপনি আপনার সামর্থ্য মতো অর্থ দিয়ে সাহায্য করুন। এতে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। আর্থিক লাভের যেমন সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনি তার মধ্য দিয়েই কিছু অর্থ দান করা আপনার জন্য উপকারী হতে পারে। যারা একদমই আর্থিক উন্নতি লাভ করতে পারছেন না, আর্থিক উন্নতি লাভের চেষ্টায় রয়েছেন, আপনার চিন্তাভাবনাগুলিকে পাল্টে ফেলুন। একটি সুন্দর চিন্তাভাবনা করুন যেটা আপনার ভবিষ্যৎকে আরও শক্তিশালী করে তুলবে, যা আপনার জীবনকে আর্থিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে। আপনার ছোট ছোট আর্থিক পরিকল্পনাগুলি সাফল্য পাবে। যারা শেয়ার বাজার নিয়ে কিংবা যে কোনো বিনিয়োগের মাধ্যমে আপনি ইনভেস্ট করতে চান বা এটা সম্বন্ধে আপনি পড়াশোনা করছেন, অবশ্যই পড়াশোনা করে সেটাকে বুঝে তারপর বিনিয়োগ করুন। দেখবেন খুব সহজেই আপনি আপনার শেয়ার বাজার কিংবা বিনিয়োগে সাফল্য পাবেন। শেয়ার বাজারে যাদের পুরনো বিনিয়োগ রয়েছে, এই মাসে একটা ভালো ফলাফল দেখতে পাবেন। দেখবেন আর্থিক মুনাফা আপনার জন্য অবশ্যই ধরা দেবে। এছাড়াও বলা হচ্ছে আপনার জীবনে আর্থিক দিক থেকে বেশ কিছু সুযোগ সুবিধা মিলবে। আপনি যদি কোনো নতুন ব্যবসা কিংবা নতুন প্রজেক্ট শুরু করতে চান, তাহলে আপনার কাছের বন্ধু কিংবা আত্মীয় স্বজন আপনাকে আর্থিক সাহায্য করতে পারে। লটারির ব্যাপারে এই মাসে একটা বিশেষ সুযোগ রয়েছে, ফটকা ইনকাম হতে পারে। বহু মানুষেরই লটারির প্রতি একটা আগ্রহ রয়েছে। অনেকেই সাহস করে কেটে থাকেন, আবার অনেকেই সাহস করে লটারি কাটতে পারেন না, কারণ অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, আর সেখান থেকে অনেকটা টাকা চলে যাওয়ার একটা ভয় আমাদের প্রত্যেকের মনেই থেকে থাকে। কিন্তু লটারি কাটার আগে আপনার ভাগ্য কী বলছে সেটা একবার যাচাই করে নিলেই আর লটারি কেটে টাকা হারানোর ভয় থাকে না। তাই আপনার জন্য কেমন হতে চলেছে বলা হচ্ছে, এই মাসে আপনি লটারি কাটা দিক থেকে বেশ সুবিধাজনক পেতে পারেন কিছু কিছু ব্যাপারে।
আপনি আপনার ভাগ্য পরীক্ষা করতে অবশ্যই একটা লটারি কেটে দেখতে পারেন, তবে ভেবেচিন্তে এগোনো দরকার। লটারির দিকে গেলেও লাভ হতে পারে, আবার নাও হতে পারে। তাই এই অঙ্কটা লটারি কাটা উচিত হবে কি না সেটা আপনাকেই বুঝতে হবে। তবে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। খুব মোটা অঙ্কের না হলেও কম অঙ্কের একটা ভালো ফটকা ইনকাম রয়েছে আপনার জন্য। মাসের শেষের দিকে তো একেবারেই লটারি কাটতে যাবেন না, সেটা আপনার জন্য অত্যন্তই খারাপ হতে পারে। একটা সুযোগ হাতে এলেও আসতে পারে। তাই মাসের মধ্যভাগে কিংবা প্রথম দিকেই লটারি কেটে নিজের ভাগ্য পরীক্ষা করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে ফলাফল পেতেও পারেন। তবে যাদের একদমই ইচ্ছা করছে না বা ইচ্ছা হলেও তাতে সাড়া না দেওয়াই ভালো বলে মনে হচ্ছে, মনে করছেন, অবশ্যই আপনারা দূরে থাকবেন। এই মাসে আপনি কারো কাছ থেকে ভালো কোনো উপহার পেতে পারেন, যেটা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি, যেটা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক ছিল। যারা আগস্ট মাসের শেষে নতুন ব্যবসার চুক্তি কিংবা অংশীদারিত্ব থেকে লাভ পেতে পারেন, সেটাকে দ্রুতই সমাধান করার চেষ্টা করুন। এতে করে আপনার জীবনে সাফল্য আসবে। স্বাস্থ্যের উন্নতি হবে, দেখবেন নিজের স্বাস্থ্যের উন্নতি করতে পারছেন দ্রুতই। যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যা কিংবা যে কোনো বিষয়ে আপনারা অসুখে ভুগছিলেন, এখান থেকে একদমই মুক্তি পেয়ে যাবেন। এই মাসে আপনার ব্যক্তিগত এবং পেশাদার উভয় ক্ষেত্রেই সাফল্য আসবে। সাফল্য আপনাকে ধরা দিতে বাধ্য। আপনি আপনার ধারণা এবং পরিকল্পনাগুলিকে স্পষ্টভাবে উপস্থাপন করতে সক্ষম হবেন, যা আপনার সহকর্মী এবং বন্ধুদের মাধ্যমে আপনার প্রশংসা বৃদ্ধি করবে। তাই এই মাস আপনার জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে আর্থিক ব্যাপারে। আপনার ছোট ছোট ইচ্ছা পূরণ হতে পারে, তাই কিছু পরিমাণ অর্থ দিয়ে আপনার দীর্ঘদিনের আশা পূরণ হতে পারে। আপনি নতুন কোনো জিনিস কিংবা আপনার মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে সেটা কিনতে পারেন। মানসিক স্বাস্থ্য বজায় রাখার জন্য আপনি ধ্যান বা যোগব্যায়াম করতে পারেন। সামগ্রিকভাবে এই মাসটি আপনার জন্য ইতিবাচক পরিবর্তন এবং নতুন সুযোগ নিয়ে আসবে। আপনার উৎসাহ এবং সৃজনশীলতা ব্যবহার করুন, উৎসাহের সঙ্গে এগিয়ে যান। দেখবেন আপনি আপনার অবশ্যই স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন।